সমুদ্রের তলদেশের ভূমিরূপ। সমুদ্র তলদেশের ভূমিরূপকে পাঁচটি ভাগে ভাগ করা যায়। তার মধ্যে প্রথম হচ্ছে মহীসোপান বা কন্টিনেন্টাল শেলফ। পৃথিবীর মহাদেশগুলোর চারিদিকে স্থলভাগের কিছু অংশ অল্প ঢালু হয়ে সমুদ্রের পানিতে পানির মধ্যে নেমে গেছে। এরূপ সমুদ্রের উপকূল রেখা থেকে তলদেশে নিম্ন ক্রমনিম্ন নিমজ্জিত অংশকে মহীসোপান বলে। মহীসোপান সমুদ্রের পানির সর্বোচ্চ গভীরতা দুইশো মিটার। এটি শূন্য দশমিক এক ডিগ্রি কোণে সমুদ্র তলদেশে নিমজ্জিত থাকে। মহীসোপানের গড় প্রশস্ততা সত্তর কিলোমিটার। উনিশশো বিরাশি সালের সমুদ্র আইন সংক্রান্ত কনভেনশন অনুযায়ী একটি উপকূলীয় রাষ্ট্রের মহীসোপানের সীমা হবে ভিত্তিরেখা থেকে তিনশো পঞ্চাশ নটিক্যাল মাইল। মহীসোপানের সবচেয়ে উপরের অংশকে উপকূলীয় ঢাল বলে। মহীসোপানের বিস্তৃতি সর্বত্র সমান নয়। উপকূল ভাগে বন্ধুরতার উপর এর বিস্তৃতি নির্ভর করে। উপকূল যদি বিস্তৃত সমভূমি হয় তবে মহীসোপান অধিক প্রশস্ত হয়। মহাদেশের উপকূলে পর্বত বা মালভূমি থাকলে মহীসোপান সংকীর্ণ হয়। ইউরোপের উত্তরে বিস্তীর্ণ সমভূমি থাকায় উত্তর মহাসাগরের মহীসোপান খুবই প্রশস্ত। তবে ইউরোপের উত্তর পশ্চিমে পৃথিবীর বৃহত্তম মহীসোপান অবস্থিত। মহীসোপানের দ্বিতীয় বৃহত্তম উত্তর অংশ বা উত্তর আমেরিকার পূর্ব উপকূলে দেখতে পাওয়া যায়। অথচ এর পশ্চিমে উপকূল বরাবর উত্তর দক্ষিণ ভঙ্গিল রক্ষী পর্বত অবস্থান করায় সেখানে মহীসোপান খুবই সংকীর্ণ। আফ্রিকা মহাদেশের অধিকাংশ স্থানকে মালভূমি বলে। এর পূর্ব ও পশ্চিম উপকূলে মহীসোপান খুবই সরু। স্থলভাগের উপকূলীয় অঞ্চল নিমজ্জিত হওয়ায় অথবা সমুদ্র পৃষ্ঠের উচ্চতার তারতম্যের তারতম্য হওয়ার কারণে মহীসোপান সৃষ্টি হয়। তাছাড়া সমুদ্রতটে সমুদ্র তরঙ্গ ও ক্ষয়ক্রিয়ার দ্বারা মহীসোপান গঠনে সহায়তা করে থাকে। মহিঢাল মহিঢাল বা কন্টিনেন্ট কন্টিনেন্টাল স্লোপ। মহীসোপানের শেষ সীমা থেকে ভূভাগ হঠাৎ খাড়াভাবে নেমে সমুদ্রের গভীরে তলদেশের সঙ্গে মিশে যায়। এই ঢালু অংশকে মহিঢাল বলে। সমুদ্রের এর গভীরতা দুইশো থেকে তিনশো মিটার। এটি অধিক খাড়া হওয়ার জন্য খুবই প্রশস্ত নয়। এটি গড়ে প্রায় ষোলো থেকে বত্রিশ কিলোমিটার প্রশস্ত। মহিঢালের উপরিভাগ সমান নয়। অসংখ্য আন্তঃসাগরীয় গিরিখাত অবস্থান করায় তা খুবই বন্ধুর প্রকৃতির। এর ঢাল মৃদু হলে জীবজন্তুর দেহাবশেষ, ফলি প্রভৃতির অবক্ষেপণ দেখা যায়। তিন নম্বর, গভীর সমুদ্রের মরু সমভূমি বা ডিপ সি প্লেইন। মহিঢাল শেষ হওয়ার পর থেকে সমুদ্র তলদেশে যে বিস্তৃত সমভূমি রয়েছে বা অবস্থিত তাকে গভীর সমুদ্রের সমভূমি বলে। এর গভীরতা তিন হাজার থেকে পাঁচ হাজার মিটার। চার নম্বর, নিমজ্জিত শৈল শিরা বা ওসানিক রেজ। সমুদ্র গর্ভে অবস্থিত আগ্নেয়গিরির লাভা সঞ্চিত হয়ে শৈলশিরা গঠন করে। পাঁচ নম্বর, গভীর সমুদ্রখাত বা ওসানিক ট্রান্স। গভীর সমুদ্রের সমভূমি অঞ্চলের কোথাও কোথাও গভীর খাত থাকে, এদের গভীর সমুদ্র খাত বলে। মারিয়ানা খাত গভীর সমুদ্র খাতের উদাহরণ। বঙ্গোপসাগরের তলদেশের মরুভূমি। বঙ্গোপসাগরের ভূপ্রকৃতির বৈচিত্র্যময়। এর তলদেশের প্রকৃতি ফানেল বা ইউ আকৃতির। বঙ্গোপসাগরের ভূ আকৃতির বৈশিষ্ট্যের মধ্যে নয়শো পূর্ব শৈলশিরা, Bengal Fan, Nicobar Fan, Source of No Ground, Burma Trench উল্লেখযোগ্য।